Hello everyone, Dishari YouTube channel সবাইকে স্বাগত। আমি পরিমল। এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতের আন্তর্জাতিক সীমানা এবং ভারতের প্রতিবেশী দেশগুলো নিয়ে, অর্থাৎ ভারতের প্রতিবেশী দেশের সাথে ভারতের আন্তর্জাতিক সীমানা নিয়ে। ভারতে যত প্রতিবেশী দেশ আছে তার মধ্যে সবথেকে বেশি বাউন্ডারি শেয়ার করেছে বাংলাদেশের সাথে। এই বাংলাদেশের সাথে 4096.7 কিলোমিটার বাউন্ডারি শেয়ার করেছে। এই বাংলাদেশের সাথে যে বাউন্ডারি শেয়ার করেছে সেই বাউন্ডারির নাম হলো র্যাডক্লিফ, জিরো লাইন এবং 3 বিঘা করিডোর। যে রাজ্যগুলো বাংলাদেশের সাথে বাউন্ডারি শেয়ার করেছে সেই রাজ্যগুলো হলো পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ এখান থেকে এই পর্যন্ত বাউন্ডারি শেয়ার করেছে। এরপর এখান থেকে আসাম এই পর্যন্ত, আবার এইখানে আসাম, অর্থাৎ আসাম দু জায়গায় বাউন্ডারি শেয়ার করেছে। পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এখানে বাউন্ডারি শেয়ার করেছে, ত্রিপুরা এখানে বাউন্ডারি শেয়ার করেছে এবং মিজোরাম। অর্থাৎ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, পাঁচটা রাজ্য বাংলাদেশের সাথে বাউন্ডারি শেয়ার করেছে। এবার বাংলাদেশের সাথে বাউন্ডারি শেয়ার করেছে ঠিকই, কিন্তু বাংলাদেশের সাথে অনেক বিবাদ আছে। সেই বিবাদগুলো কি কি? বিবাদগুলো হলো 3 বিঘা করিডোর যে বাউন্ডারি আছে বাংলাদেশের সাথে ভারতের, সেই বাউন্ডারি নিয়ে বিবাদ আছে। সিকিম থেকে উৎপন্ন হয়ে তিস্তা নদী পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এই তিস্তা নদীর জল বন্টন নিয়ে বাংলাদেশের সাথে বিবাদ আছে। মণিপুর এবং বাংলাদেশের সীমানার মাঝে আছে জিরো লাইন। এই জিরো লাইন নিয়ে বাংলাদেশ ও ভারতের সাথে বিবাদ আছে। মণিপুরের উপর দিয়ে প্রবাহিত হয়েছে বারাক নদী এবং বারাক নদী মণিপুরের উপর দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এই বারাক নদীর উপর মণিপুরে আছে তিপাইমুখ বাঁধ। এই তিপাইমুখ বাঁধ নিয়ে ভারতের সাথে বাংলাদেশের বিবাদ আছে। তারপর সুন্দরবন ডেল্টা, এই পশ্চিমবঙ্গ বাংলাদেশ জুড়ে এই এরিয়ায় আছে সুন্দরবন এবং এই সুন্দরবনের ডেল্টা নিয়েও বাংলাদেশের সাথে বিবাদ আছে। এছাড়া এই বঙ্গোপসাগরে অবস্থিত নিউমুর দ্বীপ, এই নিউমুর দ্বীপ নিয়েও বাংলাদেশের সাথে বিবাদ আছে। তাহলে বাংলাদেশের সাথে বাউন্ডারি হলো 4096.7 kilometre. Paschimbanga, Assam, Meghalaya, Tripura, Mizoram boundary share করেছে এবং বিবাদ হলো, বিবাদিত অঞ্চলগুলো বললাম। বিবাদিত অঞ্চল হলো তিস্তা নদী, সুন্দরবন ডেল্টা, টিপাইমুখ বাঁধ, নিউমুর দ্বীপ। ভারতের সাথে দ্বিতীয় বৃহত্তম যে বাউন্ডারি শেয়ার করেছে যে দেশ তা হলো চীন। যদিও এই এরিয়া তিব্বত, যদিও এই এরিয়া তিব্বত, কিন্তু এই তিব্বতকে এইখানে অবস্থিত চীন দখল করে নিয়েছে। চীন দখল করে নিয়েছে, বর্তমানে এটা চীন নিজের দখলে রেখেছে। তাই এই বাউন্ডারিটাকে চীনের বাউন্ডারি হিসেবে গণ্য করা হয়। যদি এটা তিব্বতের বাউন্ডারি হতো তবে ভারতের সাথে সব দ্বিতীয় বৃহত্তম বাউন্ডারি শেয়ার করতো তিব্বত, কিন্তু যেহেতু চীনের দখলে আছে তিব্বত, তাই ভারতের সাথে বর্তমানে দ্বিতীয় বৃহত্তম বাউন্ডারি শেয়ার করে চীন। কত কিলোমিটার বাউন্ডারি চীন শেয়ার করে? 3488 কিলোমিটার। কোন কোন রাজ্য চীনের সাথে বাউন্ডারি শেয়ার করে? অরুণাচল প্রদেশ, সিকিম, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ। অর্থাৎ চারটি রাজ্য এবং একটি কেন্দ্রশাসিত অঞ্চল চীনের সাথে বাউন্ডারি শেয়ার করে। চীনের সাথে যে বাউন্ডারি, সেই বাউন্ডারির নাম কি? সেই বাউন্ডারির নাম হলো ম্যাকমোহন লাইন। বিবাদিত অঞ্চল, বিবাদিত অঞ্চল কি? এই তিব্বতের এখান দিয়ে ব্রহ্মপুত্র নদী প্রবাহিত হয়ে অরুণাচল প্রদেশের উপর দিয়ে প্রবেশ করে আসামে প্রবেশ করেছে। এই ব্রহ্মপুত্র নদীর জল বন্টন নিয়ে চীনের সাথে বিবাদ হয়। ডোকলাম নিয়ে চীনের সাথে বিবাদ আছে এবং এই লাদাখের এই অংশটা চীন দখল করে নিয়েছে এবং এর নাম বর্তমানে আকসাই চীন, আকসাই চীন। এবং বর্তমানে চীনের সাথে ভারতের বাউন্ডারি এই বাউন্ডারির পরিবর্তে এইখানেই নিয়ে এসছে এবং এটা চীনের দখলে আছে এবং এর নাম আকসাই চীন। এবং এই জায়গায় আছে একটা লেক, পাংগংসু লেক। এই লেক নিয়ে চীনের সাথে বিবাদ হয়। এই লেকটা হলো সেই লেক থ্রি ইডিয়টস সিনেমার শেষ সিনে যখন চতুর রামালিঙ্গমকে র্যানসুদাস চার্চার বলে যে मैं সাইন कैसे করুঙ্গা মেরা পেন जो তু লে গয়া, ওই লেকটাই হলো এই পাংগংসু লেক, এটি লাদাখে অবস্থিত। এরপর ভারতের সাথে তৃতীয় সবথেকে বৃহত্তম, তৃতীয় লার্জেস্ট এরিয়া বাউন্ডারি শেয়ার করে পাকিস্তান। পাকিস্তান কত কিলোমিটার বাউন্ডারি শেয়ার করে? পাকিস্তান বাউন্ডারি শেয়ার করে 3323 কিলোমিটার, 3323 কিলোমিটার বাউন্ডারি পাকিস্তানের সাথে শেয়ার করে। এবং পাকিস্তানের সাথে ভারতের যে বাউন্ডারি, সেই বাউন্ডারির নাম হলো র্যাডক্লিফ লাইন, র্যাডক্লিফ লাইন। রাজ্য, কোন কোন রাজ্য পাকিস্তানের সাথে বাউন্ডারি শেয়ার করে? গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, এই তিনটি রাজ্য এবং দুটি কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীর এবং লাদাখ। এবার বিবাদ, পাকিস্তানের সাথে কি নিয়ে বিবাদ আছে? এই সিন্ধু নদী এখান দিয়ে প্রবাহিত হয়েছে, এই সিন্ধু নদীর জল বন্টন নিয়ে পাকিস্তানের সাথে বিবাদ আছে। সার্ক্রিক বিবাদ, এইখানটাতে যে কচ্ছের রণ আছে গুজরাটে, এই কচ্ছের রণ অর্থাৎ এই কচ্ছের রণ নিয়ে বিবাদ আছে।
এছাড়া এখানে অবস্থিত সিয়াচিন, এই সিয়াচিন গ্লেশিয়ার নিয়েও পাকিস্তানের সাথে বিবাদ আছে। এরপর হলো নেপাল। নেপালের সাথে 1751 কিলোমিটার বাউন্ডারি শেয়ার করে। কোন কোন রাজ্য নেপালের সাথে বাউন্ডারি শেয়ার করে? উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, এই যে পশ্চিমবঙ্গ এইটুকু, এবং সিকিম। অর্থাৎ এই উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, সিকিম এই পাঁচটা রাজ্য নেপালের সাথে বাউন্ডারি শেয়ার করে। নেপালের সাথে বিবাদ কি কি নিয়ে আছে? নেপালের সাথে বিবাদ আছে সুগৌলির সন্ধি নিয়ে নেপালের সাথে বিবাদ আছে এবং কালাপানি নিয়ে নেপালের সাথে বিবাদ আছে। নেপালের পর বাউন্ডারি শেয়ার করে মায়ানমারের সাথে। মায়ানমারের সাথে বাউন্ডারি শেয়ার করে 1643 কিলোমিটার। মায়ানমারের এখানে অবস্থিত আরাকানিয়োমা পর্বত, এই আরাকানিয়োমা পর্বত প্রাকৃতিকভাবেই মায়ানমারকে ভারত থেকে বিচ্ছিন্ন করেছে। মায়ানমারের সাথে কোন কোন রাজ্য বাউন্ডারি শেয়ার করে? অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম। অর্থাৎ এই চারটি রাজ্য মায়ানমারের সাথে বাউন্ডারি শেয়ার করে। মায়ানমারের সাথে বিবাদ কি নিয়ে? মায়ানমারের সাথে বিবাদ হলো কালাদান প্রজেক্ট এবং কোকো আইল্যান্ড, এই দুটো নিয়ে মায়ানমারের সাথে বিবাদ আছে। এরপর ভুটান। ভুটানের সাথে 699 কিলোমিটার বাউন্ডারি শেয়ার করে, 699 কিলোমিটার। ভুটানের সাথে কোন কোন রাজ্য বাউন্ডারি শেয়ার করে? ভুটানের সাথে বাউন্ডারি শেয়ার করে সিকিম, পশ্চিমবঙ্গ, এখানে পশ্চিমবঙ্গ, আসাম এবং অরুণাচল প্রদেশ। অর্থাৎ চারটি রাজ্য, সিকিম, পশ্চিমবঙ্গ, আসাম, অরুণাচল প্রদেশ, চারটি রাজ্য বাউন্ডারি শেয়ার করে। এবং ভুটানের সাথে ভারতের তেমন কোনো বিবাদ নেই। সব থেকে কম বাউন্ডারি শেয়ার করে ভারতের সাথে আফগানিস্তান, এই 106 কিলোমিটার, 106 কিলোমিটার। এবং এই সীমানার নাম হলো ডুরান্ড লাইন। এই সীমানার নাম হলো ডুরান্ড লাইন। এবং আফগানিস্তানের সাথে সীমানা শেয়ার করে একমাত্র ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ। আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও। যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। Thank you.